একবার এক জেলে নদীর তীরে বসে মাছ ধরছিল। হঠাৎ তার জালে আটকে গেল একটা বিশাল কুমির। জেলে খুশি হয়ে ভাবল, আজ তার ভাগ্য খুব ভালো। কিন্তু কুমিরটা জেলেকে অনুরোধ করতে লাগল, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমি তোমার কোনো ক্ষতি করব না। জেলে হাসতে হাসতে বলল, তুমি এত বড় কুমির, তোমাকে ছেড়ে দিলে তুমি আমাকেই খেয়ে ফেলবে। কুমির আরও অনেক অনুরোধ করল। জেলে একটু ভাবল, তারপর একটা চতুর পরিকল্পনা করে বলল, ঠিক আছে, আমি তোমাকে ছেড়ে দিতে পারি, কিন্তু তুমি আমাকে নদীর ওপারে নিয়ে যেতে হবে, আমার বাড়ি ওপারে। কুমির খুশি হয়ে জেলের পিঠে চেপে বসল। জেলে কুমিরের পিঠে করে নদীর মাঝখানে এসে একটা ছুরি বের করল। কুমির ভয় পেয়ে জেলেকে জাপটে ধরতে চাইল, কিন্তু জেলে আগেই সাবধান ছিল। সে ছুরিটা কুমিরের পেটে ঢুকিয়ে দিল। কুমির চিৎকার করে মারা গেল। জেলে কুমিরটাকে নিয়ে গ্রামে ফিরল। কুমিরের চামড়া বিক্রি করে সে অনেক টাকা পেল। গ্রামের সবাই জেলের চালাকি দেখে অবাক হয়ে গেল। তারা বলতে লাগল, কত চালাক জেলে, এত বড় কুমিরকেও সে বোকা বানিয়েছে। জেলে খুশি হয়ে বাড়ি ফিরল। কিন্তু জেলে ভুলে গেল একটা কথা, অর্থের চেয়ে জীবন অনেক বড়। সে কুমিরকে মেরে অনেক টাকা পেল ঠিক, কিন্তু তার মনে একটা ভয় ছিল। রাতে ঘুমাতে গেলে সে ভাবত, হয়তো কোনো দিন অন্য কোনো প্রাণী তার সাথে এমনটা করবে। দিনের পর দিন জেলে তার এই কাজের জন্য অনুতপ্ত হতে লাগল। সে ভাবত, কুমির যদি তাকে ছেড়ে দিত তাহলে সে এখনও জীবিত থাকত। সে আর কখনো কারো প্রতি এমন কাজ করবে না বলে নিজেকে প্রতিজ্ঞা করল। গল্পের শিক্ষা: সবাইকে বিশ্বাস করা উচিত নয়। চালাকি সবসময় কাজে দেয় না। ভালো কাজের ফল ভালো হয়। অর্থের চেয়ে জীবন অনেক বড়। কাজের ফল ভোগ করার আগে ভালো মন্দ ভেবে দেখা উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার লাইক ও সাবস্ক্রাইব আমাদেরকে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে।